সমাপ্তি ঘটছে মাহমুদুল্লাহ রিয়াদের। আফগানিস্তানের বিপক্ষে প্ল্যান ছিল অন্যরকম। দেশে ফিরেই এক সংবাদ মাধ্যমে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, আমাদেরকে হাথুরু সিং প্ল্যান দিয়েছিল 6 ওভার পর্যন্ত পাওয়ার হিটিং করার, এরপর আমরা যেন দেখে দেখে কোনো রকম ম্যাচটা জিতিয়ে আনি। যদিও আমরা চেষ্টা করলে 12 ওভারে রানটি চেজ করতে পারতাম, কিন্তু তারপর তার প্ল্যান অনুযায়ী আমি একটি ওভারে একটি বাউন্ডারি মেরেছি এবং 5টি ডট বল খেলেছি। এখন দেশের মানুষের কাছে আমি শত্রু, আমার কারণেই নাকি ম্যাচ হেরেছে টাইগাররা, অথচ আমি কোচদের প্ল্যান অনুযায়ী ম্যাচ খেলেছি। আমি অন্যান্য প্রত্যেকটা ম্যাচে নিজের সেরাটা দিয়ে চেষ্টা করি ম্যাচ জিতিয়ে আনার, কিন্তু এখানে তাদের প্ল্যান ছিল অন্যরকম। আমি তাদের অধীনে থাকা একজন প্লেয়ার, আমি তাদের প্ল্যানের বাইরে খেলতে পারি না, তাই তো আমি তাদের কথা অনুযায়ী স্লো খেলেছি। এখন সব দোষ পাবলিক আমাকে দিচ্ছে, তবে তাদেরকে বলে রাখি আমি আর বেশি দিন নেই, খুব শীঘ্রই আমি ক্রিকেট থেকে বিদায় নিব। এমনও হতে পারে আফগানিস্তানের সাথে শেষ ম্যাচটাই ছিল আমার কেরিয়ারের শেষ ম্যাচ, তবে আমি এখনো নিশ্চিত নই, কিন্তু এটা শিওর যে আমি খুব শীঘ্রই ক্রিকেটকে বিদায় জানাতে চলেছি। প্রিয় দর্শক, সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহর এমন কথাবার্তা অবশ্যই হৃদয়ে লাগার মতো। তার এমন বার্তা আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।